মানুষ হরিনাম শোনে, তার জন্য কীর্তনিয়ারা বিভিন্ন রকম পথ অবলম্বন করে নিয়েছে। কেন? বলে হরিনাম তো শুনলো না মানুষ, এবারে অন্য নাম শোনাবো। কিরকম? বলে বাড়ির বাম দিকে ঝাঁটা রাখলে ঘরে অশান্তি হবে। শুনবেনি? মানুষ ড্যাব ড্যাব করে চেয়ে যাচ্ছে, সর্বনাশ, কাল থেকে রাখতে পারবো নি আর। হ্যাঁ, সাদা বেড কভার পেতে শুনলে নাকি স্বামী স্ত্রীর ঝগড়া হয়, কীর্তনে বলছে। যার বাড়ির স্বামী মদ খায়, স্বামীকে না জানিয়ে তিনটে সুপরি লাল কাপড়ে মুড়ে স্বামীর বালিশের তলায় রেখে দিতে হবে। তিন দিন পর সেই সুপরি গুঁড়ো করে তরকারির সঙ্গে খাবি দিলে স্বামীর মদ ছেড়ে যাবে। এটা হরিনামের বিষয়। আমার মনে হয় এই প্রচারটা যে করে তার কীর্তন না করে চেম্বার খোলা উচিত, মানে ডাক্তারের চেম্বার। সে চেম্বারে বসে বলবে কি গোপনে মদ ছাড়ানো হয়, উপরে লেখা থাকবে, লোক লাইন দিয়ে ভিড় করবে। হ্যাঁ, আরেকটা বেরিয়েছে, সে আবার সবাইকে বলছে কেউ মানুষ নয়, ঠাকুর নয়, সব মানুষ, শুধু আমি ঠাকুর। মহাপ্রভু মানুষ, কৃষ্ণ মানুষ, নিতাই মানুষ, শুধু আমি ঠাকুর, আমার পুজো করবে তোমরা। আর মানুষে ভিড় করে তার দিকে ছুটে যাচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। একটা কথা মনে রাখবেন, ভগবানের কথা কোনোদিন তর্ক করে জানা যায় না, জ্ঞান দিয়ে জানা যায় না। ভক্তি যার, কৃষ্ণ তার। ভক্তি দিয়ে অনুভব করতে হয়, এত সোজা নয়। ভগবানকে ভালোবাসলাম আর ভালোবাসতে গিয়ে ভালোবাসা হয়ে গেল, এত সোজা কথা নয়। কেন জানেন? আসতে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে বাবা যে এত ভুল বলছে, এত কিছু করছে, তোমরা তার বিরুদ্ধে কেন কিছু কিছু বলছো নি কেন? হ্যাঁ, সে আবার কথায় কথায় মানুষকে বলে আমার প্রশ্নের উত্তর দিতে পারলে টাকা ফেরত দিয়ে চলে যাব। তোমার আবার প্রশ্ন কি? হ্যাঁ, বলে নারায়ণের বাহন যদি গরুর হয়, কৃষ্ণের বাহনের নাম কি? আরে কৃষ্ণের আবার বাহন কি? ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর প্রাণ, ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম। তুমি বোঝো না? এ বোধ তোমার নেই, নির্বোধ কোথাকার। এটা মূর্খ। পণ্ডিতে ইঙ্গিতে বোঝে, মূর্খ বোঝে কিলে। ঠিক সময়ে ঠিক জায়গায় যেদিন একবার জাগা মতো পড়বে না, ঠিক বুঝে যাবে। উল্টো পাল্টা প্রচার করা হরিনামের মাইক নিয়ে বেরিয়ে যাবে তোমার। মনে রাখবেন, ভগবানের নাম নিয়ে ভুলভাল প্রচার চলে না। এটা বেশি দিন বাংলার মানুষ সহ্য করবে না। তুলসীকে অসতী বলতে গেলে, চৈতন্য চরিতামৃতকে অপ্রামাণিক বলতে গেলে আগে তোমাকে শাস্ত্রগ্রন্থ পড়তে হবে, সেই সম্বন্ধে জানতে হবে। তুমি পড়াশোনা করোনি, একটা সংস্কৃতের শ্লোক বলতে পারো না, চারবার আটকে যাও। হ্যাঁ, তুমি মানুষকে এসে বোঝাচ্ছ, মানুষকে উল্টো পাল্টা বুঝিয়ে সনাতন ধর্মকে ভেঙে দিচ্ছ। একে মানুষের ধর্মের কোনায় গিয়ে পিঠ ঠেকেছে, অপরাধ নেবেন না। আজকে আমার আপনার বাড়ির পাশে উস্থিতে, পশ্চিম মেদিনীপুরে, বীরভূম, বাঁকুড়া, বাংলায় যত মুসলমানদের আপনারা দেখছেন, এরা কি আরব থেকে এসছে নাকি?
এরা কি ইরাক থেকে এসছে? আসেনি। এরা আমার আপনার বাড়ির পাশে, এরা আমাদের মতো হিন্দু ছিল। পূর্বপুরুষ খোঁজ নিয়ে দেখুন, সমাজের চাপে পড়ে এরা ধর্মান্তরিত হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। আমার আপনার বাড়ির সামনে সেই দিনটা উপস্থিত হয়ে গেছে। ব্যাপারটা তো একই, ব্যাপারটা একই। আমরা যাকে লাউ বলি ওরা বলে কদু, আর ওরা যাকে দরবেশ বলে আমরা বলি সাধু। আমরা যাকে বাবা বলি ওরা বলে আব্বা জান, আর আমরা যাকে হরিনাম বলি ওরা বলে আজান।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মানুষের বোধ নেই, মানুষ সেই বোধের দিকে যায় না। যত আলতু ফালতু বাজে কথা মানুষ বসে বসে শুনে আর হাততালি দেয়। মনে রাখবে, এই হাততালিটা বেশি দিনের জন্য নয়। কেন জানেন? আস্তে জঙ্গলে দুটো পশু দাঁড়িয়ে আছে, একটা বাঘ আর একটা গাধা। গাধাটা বলছে আকাশের রং কালো, বাঘ বলছে নীল। সত্যি সত্যি কিন্তু কালো নয়, নীলই ছিল। গাধা বলে না কালো, বাঘ বলে না নীল। বিচার পড়েছে কার কাছে? জঙ্গলের রাজা সিংহর কাছে। দেখুন আসনে সিংহ বসে আছে, ওই মন্দিরের ভেতরে সিংহের কাছে বিচার দেওয়া হয়েছে, জগৎপতি তিনি। সিংহ বলছে কি হয়েছে? সব পশুরা এক জায়গায় জড়ো হয়েছে। বাঘ বলছে দেখো, গাধা বলছে আকাশের রং নাকি কালো, আমি বলছি নীল। সিংহ বলে তোমার কি ইচ্ছে? বাঘ বলে যদি সত্যি সত্যি নীল হয় তোমার বিচারে, ওর ঘাড় মোটকে আমি রক্ত খাবো, মানে গাধার। সিংহ তাকিয়ে দেখে সত্যি সত্যি তো আকাশের রং নীল হয়ে আছে, কেন কালো হতে যাবে, মেঘ তো ওঠেনি। সঙ্গে সঙ্গে সিংহ চুপ করে কিছুক্ষণ বসে আছে, সব পশুরা তাকিয়ে আছে কি সিদ্ধান্ত দেয় সিংহ, শুনতে হবে। কি সিদ্ধান্ত দিল জানেন? বলছে বাঘটাকে ছ মাসের জন্য জেলে পাঠাও আর প্রত্যেক দিন দশ ঘা করে বেত মারার হুকুম দাও। বাঘের মুখ শুকিয়ে গেছে, সিংহের দিকে তাকিয়ে বলে বন্ধু এ তোমার কেমন বিচার হলো? বলে তোমার উত্তর ঠিক আছে, আকাশের রং কালো নয়, আকাশের রং নীল, তুমিই জিতেছ। তবে তাহলে আমায় শাস্তি দিচ্ছ কেন? বলে শাস্তি দিচ্ছি কেন জানো? তুমি বাঘ হয়ে গাধার সঙ্গে তর্ক করেছো, তোমার সব থেকে বড় অন্যায় এটা। তুমি বাঘ হয়ে গাধার সঙ্গে ঝগড়া করেছো, তুমি তো বাঘ। ও যখনই বলেছিল কালো, সঙ্গে সঙ্গে ওর ঘাটটা কামড়ে রক্তটা কেন খেলে না? তারপরে আমার কাছে আসতে, আমি বিচার করে নিতাম। সব সময় পশুবৃত্তি মানব জাতি করে গো পালন,
করে গোপাল
অজ্ঞানতার অহংকারে মোদের পরিপূর্ণ মন।
পরিপূর্ণ
আমি অবাক হয়ে যাই, কীর্তনিয়া দাঁড়িয়ে আছে আর মানুষের টপ টপ করে প্রণাম করছে, আর আমি কাপড়টা উঠিয়ে দিয়েছি, না প্রণাম করো, ধুলি নাও। কি মূর্খ আমি, তাই না? প্রণাম কাকে করবেন? আমাকে খবরদার করবেন, যাকে করবেন করবেন। আমি কি হরিনাম দান করতে এসেছি, বিক্রি করতে এসেছি?
আমার লোভ আছে, সুন্দরী মেয়ে হেঁটে গেলে আমি ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকি, রাস্তায় ভালো খাবার দেখলে গপ গপ করে খাই। আমায় প্রণাম করছে, খবরদার করবেন না। কাকে করবেন? যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব, তাকে করব প্রণাম।
করহ প্রণাম।
পশুবৃত্তি মানব জাতি করে গোপালন,
করে গোপাল
অজ্ঞানতার অহংকারে মানুষের পরিপূর্ণ মন।
পরিপূর্ণ
সাদা কালো মন্দ ভালো পশু জানে না,
জানে না,
মানব জাতি জানে কিন্তু মেনে চলে না।
মেনে চলে না
এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে,
হৃদয়ে ভরা ময়লা তাদের ভদ্র বেশে ঘোরে।
ভদ্র বেশে ঘরে
ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
মানুষ বলে না,
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা।
জ্ঞানের চেতনা
বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে,
সারা দেশে,
বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলেরা বাড়িতে কুকুর কিনে পোষে।
কুকুর কিনে পোষে,
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘোরে,
অসৎ লোকের টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে।
দিনে দিনে যাচ্ছে বেড়ে,
অধম দীনদাস কয় ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো,
পশুর ধর্ম ছাড়ো
মানুষ যদি হতে হয় মানুষের পায়ে পড়ো।
মানুষ।